Welcome to my channel. আজকে আমি Part 5 ভিডিও নিয়ে এসেছি ক্লাস টেনের বৃত্ত সম্পর্কিত উপপাদ্য কোষে দেখি তিন দশমিক দুই এক ষোলো দাগের একের অঙ্ক করবো। তোমার পেজ নাম্বার ছেষট্টি পেজে খুলো। দেখো, এর আগে আমি part 4 থ্রি টু করেছি, তোমার ডেসক্রিপশন বক্স বা পেজ তোমরা দেখি না। তো চলো শুরু করছি। প্রথম আমরা কি বলেছে, ও কেন্দ্রবৃত্তের এ বি ও সি ডি দুটি সমান জ্যা। ওকে, তাহলে ও কেন্দ্রবৃত্তের এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত বলেছে ও কেন্দ্রবৃত্ত, এটা হচ্ছে ও একটা কেন্দ্র। ওকে, এ বি ও সি ডি দুটি সমান জ্যা, অর্থাৎ এ বি এটা একটা জ্যা আর এটা একটা জ্যা সি ডি। ওকে, এটার নাম দিলাম এ বি, এর নাম দিলাম সি ডি, এটা হচ্ছে ও। ওকে, এবার বলা আছে যে এ ও বি, দেখো এ ও বি অর্থাৎ এই যে কোণটা বলা আছে এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। ওকে, তাহলে আমাকে বের করতে হবে সি ও ডি, তাহলে এই কোণটা এর মান কত হবে, এই কোণটা এর মান কত হবে? ভালো করে ফলো করো যে এখানে এই যে এই দুটো, এই এইটা আর এটা কিন্তু ওকে, তো এই দুটো বাহু যদি সমান হয় তাহলে এই দুটো বাহু কি হবে, সমান হবে, যেহেতু ব্যাসার্ধ, অর্থাৎ এই কোণটাও কিন্তু ষাট ডিগ্রি হবে। ওকে, তাহলে কোণ এ ও বি সমান কোণ এ ও বি সমান কোণ সি ও ডি, এই কোণটাও কিন্তু ষাট ডিগ্রি হবে। তাহলে বিপরীত কোণ কি হয়, পরস্পর সমান হবে, অর্থাৎ এই দুটো কোণ যা দুটি যদি সমান হয় তাহলে কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। ওকে, আচ্ছা, তারপর দেখো দুই নম্বর, নেক্সট দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক কি বলেছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ তেরো সেন্টিমিটার, বৃত্তের জ্যা এর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, কেন্দ্র থেকে জ্যাটির দূরত্ব কত? এটা একটা বৃত্ত। ওকে, আর বলা আছে যে একটা জ্যা বলা আছে দশ সেন্টিমিটার, একটা জ্যা বলা আছে কত, দশ সেন্টিমিটার, আর বলা আছে যে ব্যাসার্ধ তেরো সেন্টিমিটার, এটা ধরো ব্যাসার্ধ তেরো সেন্টিমিটার ও কেন্দ্রবৃত্তের, তাহলে ও কেন্দ্রবৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ ব্যাসার্ধ ওবি, ওবি সমান কত, তেরো সেন্টিমিটার। ওকে, আর তার সঙ্গে বলা আছে জ্যার দৈর্ঘ্য অর্থাৎ এবি যে জ্যাটা আছে তার দৈর্ঘ্য কত, দশ সেন্টিমিটার। এর কেন্দ্র থেকে যদি এবি জ্যার পর লম্ব টানা হয় তাহলে এর নাম দিলাম সি, তাহলে এ সি দৈর্ঘ্য যা হবে বিসি দৈর্ঘ্য তা হবে। বিসির দৈর্ঘ্য, বিসির দৈর্ঘ্য কত হবে নত জ্যার অর্ধেক, অর্থাৎ দশকে দুই দিয়ে ভাগ, তাহলে কত আসছে আমার পাঁচ সেন্টিমিটার। ওকে, তাহলে আমার কত আসছে পাঁচ সেন্টিমিটার। তো এটা দৈর্ঘ্য কত পাঁচ সেন্টিমিটার। এটা একটা সমকোণ ত্রিভুজ, তাহলে সমকোণ ত্রিভুজের অতিভুজ এটা লম্ব, এটা ভূমি। তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে কি পাবো আমি না তো O B square O B square equal to O C square plus B C square. O B O B এর মান কত? তেরো, তাহলে তেরো equal to O C plus B C কত? পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার, তেরো তেরো কত? একশো উনসত্তর সমান কত? ওসি স্কোয়ার ইকুয়াল টু কত? পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, এবার দেখো এবার দেখো O C square O C square equal to কত হবে? একশো উনসত্তর থেকে পঁচিশ কত হবে? বিয়োগ হবে, বিয়োগ যদি করে নিই আমি কত হবে? একশো চুয়াল্লিশ। ওকে, তাহলে ওসি স্কোয়ার ইকুয়াল টু আমি কত পেলাম? একশো চুয়াল্লিশ পেলাম। তাহলে ওসি সমান কত হবে? ওসি সমান কত? রুট একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশের বর্গ কত? বারো। তাহলে কেন্দ্র থেকে জ্যাটির দূরত্ব কত হবে? বারো সেন্টিমিটার হবে। তারপর দেখো নেক্সট তিন নম্বর অঙ্কটা কি বলেছে? ও কেন্দ্রবৃত্তের ও কেন্দ্রবৃত্তের কি বলা আছে? এ বি ও সিডি দুটি সমান জ্যা। ওকে, তাহলে এ বি আর সিডি দুটি সমান জ্যা বলা আছে, আর তার সঙ্গে বলা আছে যে ও বিন্দু থেকে এ বি জ্যাটির দূরত্ব কত? চার সেন্টিমিটার। এই যে এ বি যে জ্যাটা আছে আর সিডি যে জ্যাটা আছে ও কেন্দ্র থেকে, ওকে, তাদের দূরত্ব কত বলা আছে না তো চার সেন্টিমিটার। এটা দূরত্ব যদি চার সেন্টিমিটার হয় তাহলে অপর যে জ্যাটার দূরত্ব কত হবে? ওকে, এটা দূরত্ব কত আমাকে বের করতে হবে। আচ্ছা, আমরা জানি যে দুটো সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়। ওকে, তাহলে এটাও কিন্তু কত হবে? চার সেন্টিমিটার। ওকে, তাহলে উত্তর কত? চার সেন্টিমিটার। অপশন তোমাদের দেখো B option. Okay, B option হবে। আচ্ছা, চার নম্বর অঙ্ক দেখো, দাদা এ বি ও সিডি সমান্তরাল যা প্রত্যেকটি দৈর্ঘ্য কত? ষোলো সেন্টিমিটার, বৃত্তের ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, জ্যাটির মধ্যে দূরত্ব কত? ওকে, প্রত্যেকটি দৈর্ঘ্য কত? ষোলো সেন্টিমিটার, সমান্তরাল জ্যা। তাহলে এই যে একটা জ্যা, আমি ধরো আঁকছি ছবিটা, যে এ বি ও সিডি দুটি সমান্তরাল জ্যা, তাহলে এ বি ও সিডি দুটি সমান্তরাল জ্যা, এ একটা জ্যা আর এ একটা জ্যা, এটা ধরো এ বি আর এটা ধরো সিডি। যেহেতু সমান জ্যা তারা কি কেন্দ্র থেকে বিপরীত পাশে থাকবে তারা। ওকে, প্রত্যেকটা দৈর্ঘ্য কত? ষোলো সেন্টিমিটার। তা এটা কত? ষোলো, এটা কত? ষোলো সেন্টিমিটার বলা আছে। ওকে, বৃত্তের ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, বৃত্তের যে ব্যাসার্ধ এটা বলা আছে দশ সেন্টিমিটার, এটা ও কেন্দ্র। তাহলে আমাকে বের করতে হবে যে জ্যা দুটির মধ্যে দূরত্ব কত, জ্যা দুটির মধ্যে দূরত্ব কত আমাকে বের করতে হবে। তা আমি এটা বের করবো ফার্স্টে। এটা কি একটা সমকোণী ত্রিভুজ, ওকে। আমি এটা যদি এক্স ধরে নিই, এক্স ধরে নিলাম, তাহলে এটা অতিভুজ, এটা লম্বটা ভূমি। তাহলে পিথাগোরাস অ্যাপ্লাই যদি অ্যাপ্লাই করি তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু, ওকে, আচ্ছা এটা ষোলো রয়েছে, তো এটা কত হবে, অর্ধেক হবে আট হয়, ওকে। তাহলে এক্স স্কোয়ার প্লাস কত আটের স্কোয়ার, এই ত্রিভুজ থেকে পাচ্ছি। এটা কত আছে তাহলে একশো এক্স স্কোয়ার প্লাস কত চৌষট্টি। তাহলে দেখো এক্স স্কোয়ার সমান কত আছে একশো মাইনাস চৌষট্টি, তাহলে এক্স স্কোয়ার সমান কত ছত্রিশ, তাহলে এক্স সমান কত হবে রুট ছত্রিশ, ছত্রিশের বর্গমূল কত হয় ছয়। তাহলে এইখান থেকে এইটুকু ও কেন্দ্র থেকে ওপর যে জায়গাটা আছে তাদের দূরত্ব কত ছয় সেন্টিমিটার, তাহলে এটাও কত ছয় সেন্টিমিটার হবে। তাহলে এক্স এর মান আমি কত বললাম ছয়, তো এটাও কত হবে ছয়, যেহেতু সমান যা, ওকে, সমান যা সবসময় কি হয় কেন্দ্র থেকে নত সমান দূরত্বে থাকবে, ওকে। তাহলে যা দুটির মধ্যে দূরত্ব অর্থাৎ এ বি ও সি ডি যা দুটির মধ্যে দূরত্ব কত হবে দুই গুণিত ছয় ইকুয়াল টু কত বারো সেন্টিমিটার, ওকে। তাহলে অপশান তোমাদের হবে যেটা হবে সেটা হচ্ছে এই অপশান। আচ্ছা তারপর দেখো নেক্সট অঙ্ক পাঁচ নম্বর অঙ্ক, নেক্সট অঙ্ক পাঁচ নম্বর অঙ্কটা দেখো। পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে যে দুটি সমকেন্দ্র বৃত্তের কেন্দ্র ও, একটি সরলরেখায় একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে টাচ করেছে, অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে টাচ করেছে। অর্থাৎ এটা একটা বৃত্ত, ওকে, আর এটা একটা বৃত্ত, একটাই কেন্দ্র, দুটি বৃত্তের কেন্দ্র কিন্তু একটাই। এবার আমাকে বলেছে একটি একটি সরলরেখা এ ও বি, এ ও বি বিন্দুতে টাচ করেছে। এটা একটা সরলরেখাটার নাম, যাতে করে এটার নাম এ, এটার নাম দিলাম বি, ওকে। আর অপরটা বৃত্তকে সি ও ডি বিন্দুতে টাচ করেছে, সি ও ডি বিন্দুতে টাচ করেছে। আচ্ছা ছবিটা এরকম না করে আমি একটা ছবিটা আঁকছি এরকমভাবে যে এই একটা সরলরেখাটার নাম, ওকে। আচ্ছা ভালো করে দেখো যে এ ও বি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। এবার কি বলেছে যে এসি, এসি এর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। আচ্ছা এখান থেকে এসি, এসি দৈর্ঘ্য কত বলা আছে পাঁচ সেন্টিমিটার, তাহলে বিডি এর দৈর্ঘ্য কত হবে, বিডি এর দৈর্ঘ্য কত হবে। আচ্ছা এটা পুরোটা কি একই, ওকে, তাহলে এটা দৈর্ঘ্য যা হবে এটা দৈর্ঘ্য তাই হবে, যেহেতু এক কেন্দ্র বৃত্তের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকরী, ওকে। তাহলে এটা বিডি দৈর্ঘ্য, এসি দৈর্ঘ্য যা হবে বিডি দৈর্ঘ্য তা হবে, সেটা কত পাঁচ সেন্টিমিটার, ওকে। তাহলে অপশান যেটা হবে সেটা হচ্ছে বি অপশান।
ওকে, আচ্ছা তারপর দেখো সত্য মিথ্যা, বিয়ের দাগে সত্য মিথ্যা অঙ্কগুলো দেখো। এক নম্বর অঙ্কটা কি বলেছে যে তিনটি সমরেখ বিন্দুতে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায় না, তো এটা তিনটি সমরেখ বিন্দু, এই যে তিনটি সমরেখ বিন্দুতে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায়। কি দেখো এই একটা বৃত্ত, ওকে, তাহলে একটা মাত্র বৃত্ত অঙ্কন করা যায়, এই পয়েন্টটা কি না তো বৃত্তের প্রতিরূপ থাকে না, তাহলে এটা উত্তর হবে মিথ্যা। আচ্ছা দুই নম্বর অঙ্কটা তাকাও, দুই নম্বর অঙ্কটা বলেছে যে A B C D A R বৃত্ত দুটি কি একই বৃত্ত? A B C D A R A B C E A একই বৃত্ত হচ্ছে না, নাম আলাদা। দেখো A B C D A, এর নাম দিলাম যে A B C D A, আবার একটা নাম দিয়েছে যে A B C E A. Okay, বৃত্ত দুটি কি একই বৃত্ত সেটা আমাকে দেখাতে হবে। তাহলে দেখো এখানে আপনার যদি নাম দিই ই, তাহলে কি হচ্ছে A B C D A, A B C D A, আবার ধরো A B C E A, একটা বৃত্তকে প্রকাশ করছে, তাহলে কি হবে না তো সত্য হবে। আচ্ছা তিন নম্বরটা কি বলেছে? তিন নম্বরটা বলেছে যে ও কেন্দ্রবৃত্তের এ বি ও সি যে দুটি ও ব্যাসার্ধের বিপরীত পথে অবস্থিত হলে ও A B R O A C কি সমান হবে? আচ্ছা এ বি আর এসি যে দুটি এ বি আর এসি এটা বৃত্ত। ওকে, এখানে কি বলা আছে যে এ বি আর এসি ও এ ব্যাসার্ধের, ও এ ব্যাসার্ধের A B R AC যা দুটি ও এ ব্যাসার্ধের বিপরীত পাশে অবস্থিত, ও এ ব্যাসার্ধের বিপরীত পাশে অবস্থিত। আচ্ছা ছবিটা কিন্তু এরকম হবে যে ও এ একটা ব্যাসার্ধ, এসি আর এ বি একটি জ্যা, দুটো জ্যা, তো বলেছে এই দুটো কোণ কি সবসময় সমান হবে? সমান কিন্তু হবে না, তার জন্য কি এটা মিথ্যা হবে। ওকে, আচ্ছা এরপর দেখো শূন্যস্থান সে থেকে একটা বলেছে P Q R R S, বলেছে দুটি জ্যা। ওকে, তাহলে P Q R R S এদের অনুপাতের দৈর্ঘ্য এক এক, অর্থাৎ পি কিউ দৈর্ঘ্য দৈর্ঘ্য যা হবে আর এস দৈর্ঘ্য তাই হবে। এটা একটা কেন্দ্র ও। এবার রয়েছে P O Q R ও আর এই কোণটা আর এই কোণটা কি সমান হবে, এটা আমাকে বলেছে P O Q R R O S. হ্যাঁ, আমরা জানি যে কেন্দ্র দুটি মানে কেন্দ্রের কোণ দুটো কি হয় পরস্পর সমান হয়, যদি যা দুটি দৈর্ঘ্য সমান হয় তাহলে এদের অনুপাত পি ও কিউ অনুপাত আর ও এস, এদের অনুপাত কিন্তু এক অনুপাত এক হবে, উত্তর কিন্তু এক অনুপাত এক। ওকে, দুই নম্বর অঙ্কটা দেখো যে কি বলেছে, বৃত্তের কোনো জ্যা লম্ব সমদ্বিখণ্ডক, বৃত্তের কোনো জ্যা, এটা একটা বৃত্ত, ওকে, এটা একটা জ্যা, যে বৃত্তের কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক, অর্থাৎ এটাকে জ্যাটাকে মিডল বরাবর লম্ব সমদ্বিখণ্ডক টানলে যেটা সেটা কি কেন্দ্রগামী হবে। তো উত্তর কি হবে না তো কেন্দ্রগামী, অর্থাৎ সরলরেখাটি কেন্দ্র দিয়ে পাস করবে। ওকে, তাহলে সি এর দুই উত্তরটা কি হবে যে বৃত্তের কোনো জ্যা লম্ব সমদ্বিখণ্ডক বৃত্তের কেন্দ্রগামী হবে। তারপর দেখো নেক্সট অঙ্কটা সতেরো থেকে একটা কি বলেছে যে দশ সেমি ব্যাসার্ধ, অর্থাৎ এই বৃত্তটা ব্যাসার্ধ দশ সেমি, এই বৃত্তটা ব্যাসার্ধ দশ সেমি, তার মধ্যে সাধারণ একটা জ্যা বলা আছে পি কিউ, যার দৈর্ঘ্য পি কিউ এর দৈর্ঘ্য কত বলেছে বারো সেন্টিমিটার, সাধারণ জ্যা এর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার বলা আছে। তাহলে আমি ওপি ওপি এর দৈর্ঘ্য কত হবে না তো বারো বাই দুই সমান কত ছয় সেন্টিমিটার। ওকে, যেহেতু এটা ব্যাসার্ধ, এর ভিতরে ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, তাহলে এপি এপি কত হবে, এপি কিন্তু দশ সেন্টিমিটার হবে। ওকে, দশ সেন্টিমিটার হবে। তাহলে ত্রিভুজ ত্রিভুজ দেখো এ ও পি, এ ও পি থেকে পাই কি পাবো না, এই ত্রিভুজে দেখো ও ত্রিভুজ হচ্ছে এপি, তাহলে এপি স্কয়ার ইকুয়াল টু লম্ব হচ্ছে ওপি, তাহলে O P square plus A O square. Okay, আচ্ছা এ ও এ ও এর মান আমি বের করবো। তাহলে এপি কত দশ, দশ স্কয়ার সমান ওপি কত দেখো ছয়, ছয় স্কয়ার প্লাস এ ও কত এ ও স্কয়ার, এটা কত হবে দশ দশে একশো, ছয় ছয় ছত্রিশ প্লাস এ ও স্কয়ার। ওকে, তাহলে এ ও স্কয়ার সমান কত হবে একশো থেকে ছত্রিশ বিয়োগ, তাহলে চৌষট্টি, এ ও স্কয়ার ইকুয়াল টু কত হয় চৌষট্টি হবে। তাহলে এ ও সমান কত রুট চৌষট্টি অর্থাৎ আট সেন্টিমিটার, অর্থাৎ এ ও দৈর্ঘ্য কত আট সেন্টিমিটার। তাহলে এ বি দৈর্ঘ্য এ থেকে বি যে কেন্দ্র দুটির মধ্যে দূরত্ব কত হবে না তাহলে এ ও প্লাস ও বি, তাহলে এ ও দৈর্ঘ্য কত আট, তাহলে ও বি দৈর্ঘ্য কত হবে আট হবে।
কত হচ্ছে না তো ষোলো সেন্টিমিটার। ওকে, তাহলে বৃত্ত দুটির মধ্যে কেন্দ্র দুটির মধ্যে দূরত্ব কত হয়েছে না তো ষোলো সেন্টিমিটার হবে। এরপর দেখো নেক্সট সতেরো দাগে দু একটা যে বলেছে পাঁচ সেমি দৈর্ঘ্য ব্যাসার্ধ একটি বৃত্তে এ বি এ সি দুটি সমান জ্যা, অর্থাৎ এ বি আর এ সি দুটো সমান যা বলা আছে আর ব্যাসার্ধ বলা আছে পাঁচ সেন্টিমিটার। ওকে, তাহলে এখানে বলা আছে যে এ বি দৈর্ঘ্য যা হবে এ সি দৈর্ঘ্য তাই হবে, সেটা বলা আছে কত জ্যায়ের দৈর্ঘ্য বলা আছে তো ছয় সেন্টিমিটার। ওকে, তাহলে এখানে বলা আছে যে এ বির দৈর্ঘ্য যা হবে এ সি দৈর্ঘ্য তাই হবে, এখানে বলা আছে ছয় সেন্টিমিটার। আর ব্যাসার্ধ এ ও এ ও সমান বলা আছে পাঁচ সেন্টিমিটার। ওকে, তাহলে পাঁচ সেন্টিমিটার বলা আছে। তাহলে বিসি যে জ্যাটা রয়েছে তার দৈর্ঘ্য কত সেটা আমাকে বের করতে হবে। তো দেখো যে এখানে নাম দিলাম পি। ওকে, আচ্ছা ও বি যুক্ত করলাম, তাহলে আমি ওপি এক্স ধরলাম, ওপি এটাকে আমি এক্স ধরলাম, তাহলে ওপি সমান কত ধরলাম আমি এক্স ধরলাম। ওকে, ওপি দৈর্ঘ্য আমি এক্স ধরলাম, তাহলে এপি দৈর্ঘ্য কত হবে, এ পি সমান কত হবে না, তাহলে এ ও কত পাঁচ, তাহলে পাঁচ থেকে এক্স কি হবে বিয়োগ হবে। ওকে, তাহলে এপি দৈর্ঘ্য কত না না তো ফাইভ মাইনাস এক্স। এবার ত্রিভুজ দেখো এ বি পি, ত্রিভুজ এ বি পি, এই ত্রিভুজটার দিকে ফলো করো, এই ত্রিভুজটা কি পাবো যে বিপি অর্থাৎ A B square, okay A B square সমান কত পাবো আমি বিপি স্কোয়ার প্লাস লম্ব হচ্ছে এপি স্কোয়ার। ওকে, তাহলে এবি মান কত, এবি দেখো ছয় সেন্টিমিটার, তাহলে ছয় স্কোয়ার সমান B P square plus A P, A P কত ফাইভ মাইনাস এক্স, তাহলে ফাইভ মাইনাস এক্স এর স্কোয়ার। আচ্ছা এখান থেকে আমি বিপি যদি বের করি, বিপি স্কোয়ার সমান দেখো ছয় স্কোয়ার মাইনাস এটা বিয়োগ হবে, তাহলে ফাইভ মাইনাস এক্স স্কোয়ার, এটা আমি এক নম্বর দিলাম। ওকে, আবার ত্রিভুজ দেখো বিওপি, ত্রিভুজ বিওপি থেকে কি পাবো, অতিভুজ কত হচ্ছে ওবি, তাহলে ওবি স্কোয়ার সমান লম্ব হচ্ছে কত ওপি স্কোয়ার, আর ভূমি দেখো বিপি স্কোয়ার। ওকে, ভূমি হচ্ছে বিপি স্কোয়ার। আচ্ছা ওবি, ওবি এর মান কত, আচ্ছা ওবি দেখো ব্যাসার্ধ, ওকে তাহলে ব্যাসার্ধ মানে কত, এর দৈর্ঘ্য যা হবে এটাও কিন্তু ওবির সঙ্গে সমান হবে। ওকে, ওবি দৈর্ঘ্য কত পাঁচ, তাহলে এটা আমি কত লিখবো ফাইভ স্কোয়ার সমান ওপি, ওপি কত ধরে আমি এক্স ধরেছি, তাহলে এক্স এর স্কোয়ার প্লাস বিপি, বিপি দেখো বিপি আমাকে বের, আচ্ছা বিপি, তাহলে এখান থেকে বিপি স্কোয়ার কত পাবো আমি? দেখো বিপি স্কোয়ার সমান কত পাচ্ছি, পাঁচের স্কোয়ার মাইনাস এক্স এর স্কোয়ার। ওটা এটা আমি দুই নম্বর সমীকরণ দিলাম। এবার দেখো এক নম্বর দুই নম্বর সমীকরণ থেকে কি পাচ্ছি না, তো বিপি স্কোয়ার আর বিপি স্কোয়ার দুটি সমান, তাহলে লেফট হ্যান্ড সাইড যদি সমান হয় তাহলে রাইট হ্যান্ড সাইড কীভাবে সমান হবে? তাহলে আমি কি পাবো না, তো এটা এটা এই সাইড আর এই সাইড সমান হবে। দেখো ছয় square minus five minus x এর স্কোয়ার সমান এটা কত পাচ্ছি, ফাইভ স্কোয়ার মাইনাস এক্স এর স্কোয়ার। ওকে, এবার আমি কি করছি, উপর সাইড মিটিয়ে দিচ্ছি। তাহলে আমি দেখো এটা কত হবে, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ মাইনাস এটা কত, এ মাইনাস হোল স্কোয়ার, অর্থাৎ A square minus two A B plus B square. Okay, সমান এবার দেখো পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস এক্স এর স্কোয়ার। ক্লিয়ার? এটা কত লিখবো আমি, ছত্রিশ লিখবো মাইনাস, এবার দেখো এটা কত, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ লিখলাম, এটা কত পাঁচ দশ প্লাস দশ এক্স, ব্র্যাকেটের বাইরে করছি, আর এটা হবে মাইনাস এক্স স্কোয়ার সমান কত আসছে, পঁচিশ মাইনাস এক্স এর স্কোয়ার। এবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল একই সাইড, তাহলে টেন এক্স টেন এক্স, এবার দেখো সমান কত, পঁচিশ প্লাস পঁচিশ, ওকে মাইনাস পঁচিশ আছে ওদিকে আসলে প্লাস পঁচিশ, ছত্রিশ ওদিকে গেলে মাইনাস ছত্রিশ সমান দিলাম। ওকে, এবার দেখো পঁচিশ আর পঁচিশ যোগ করলে কত হবে, পঞ্চাশ থেকে ছত্রিশ বিয়োগ এটা কত হচ্ছে টেন এক্স, তাহলে পঞ্চাশ থেকে ছত্রিশ বিয়োগ করলে কত হবে, চোদ্দো পাচ্ছি। ওকে, এবার দেখো এক্স সমান কত হবে, এক্স সমান হবে চোদ্দো বাই দশ সমান কত, এক দশমিক চার সেন্টিমিটার। ওকে, তাহলে এক্স এর মান আমি কি ধরেছিলাম, ওপি, তাহলে ওপি দৈর্ঘ্য কত পেলাম, আচ্ছা এক্স এর মান আমি পেলাম ওয়ান পয়েন্ট ফোর। ওকে, এবার আমাকে যেটা বের করতে হবে সেটা কি না তো বিপি দৈর্ঘ্য। তাহলে আমি দেখো যে বিপি কি থেকে পাই, এরপর দেখো বিপি স্কয়ার আমরা পেয়েছিলাম কি five square minus x square পেয়েছিলাম, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস এটা কত এক দশমিক চার, তাহলে এক দশমিক চারের স্কোয়ার। তাহলে দেখে নাও এক দশমিক চার যদি বসে দিই আমার এটা কত আসছে পঁচিশ মাইনাস এক দশমিক ছিয়ানব্বই। ওকে, তাহলে এটা আসছে বিয়োগ করে তেইশ দশমিক শূন্য চার, তাহলে বিপি এর দৈর্ঘ্য এটা পেলাম স্কোয়ার, তাহলে বিপি সমান হবে যে এর বর্গমূল তেইশ দশমিক শূন্য চার, এটা হবে তোমার চার দশমিক আট বিপি, মানে জ্যাটা দৈর্ঘ্য, তাহলে বিসি জ্যা এর দৈর্ঘ্য সমান কত দুই দশমিক আটচল্লিশ মানে নাইন দশমিক ছয় এত সেন্টিমিটার। অতএব বিসি জ্যাটা দৈর্ঘ্য কত হলো নাইন দশমিক ছয় সেন্টিমিটার। এরপর দেখো নেক্সট তিন নম্বর অঙ্কটা কি বলেছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি আর সিডি দুটি সমান জ্যা বলা আছে। ওকে, এ এ বি আর সিডি দুটি সমান জ্যা বলা আছে। তাহলে এ বি এটা একটা জ্যা আর এটা একটা জ্যা আর এটা হচ্ছে কেন্দ্র। ওকে, এর সঙ্গে বলা আছে এ ও বি সিক্সটি ডিগ্রি, অর্থাৎ এই কোণটা বলা আছে কত ষাট ডিগ্রি। ওকে, আর তার সঙ্গে বলা আছে সিডি দৈর্ঘ্য কত ছয় সেন্টিমিটার। তাহলে বলেছে বৃত্তের ব্যাসার্ধ কত। ওকে, এবার যদি আমি এটা এরকম যদি অঙ্কন করা হয় তাহলে এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণটাও কিন্তু ষাট ডিগ্রি হবে। ওকে, যেহেতু জ্যা দুটি সমান, তাহলে এ বি আর সিডি জ্যা দুটি কিন্তু সমান বলা আছে, সেটা কত ছয় সেন্টিমিটার। ওকে, এবার দেখো সিওডি, ত্রিভুজ সিওডি এর কি কি হয়েছে না তো ওসি সমান কি ওডি, অর্থাৎ এই দুটো বাহু কি হচ্ছে সমান হচ্ছে। ওকে, আর তার সঙ্গে কি এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে কখন হবে দেন প্রত্যেকটা কোণ, তাহলে এই দুটো বাহু যদি সমান হয় তাহলে এই দুটো কোণ কি হবে সমান হবে। আচ্ছা, এই দুটো কোণকে আমি এক্স ধরে নিচ্ছি এক্স, তাহলে তিনটে কোণের যোগফল কত হয় একশো আশি, তাহলে X plus X plus sixty সমান কত একশো আশি, তাহলে টু এক্স সমান কত একশো আশি থেকে ষাট বিয়োগ, তাহলে এক্স সমান কত না তো একশো কুড়ি থেকে দুই ভাগ ষাট ডিগ্রি। তাহলে প্রত্যেকটা কোণ কত হলো না তো এক্স এর মান আমি যেটা পেলাম ষাট ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কত সিক্সটি ডিগ্রি, অর্থাৎ এটা একটা সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে প্রত্যেকটা বাহু কীভাবে সমান হবে, তাহলে ব্যাসার্ধ ওসি, তাহলে ওসি এর দৈর্ঘ্য কত হবে ছয় সেন্টিমিটার হবে। ওকে, তাহলে ব্যাসার্ধ আমি পেয়ে গেলাম ছয় সেন্টিমিটার। এরপর দেখো নেক্সট অঙ্ক, এখানে বলা আছে ও কেন্দ্রবৃত্তের যে পি একটা বিন্দু, ওকে একটা বিন্দু, এই বিন্দু দিয়ে একটা জ্যা পাস করছে, এই বিন্দু দিয়ে একটা জ্যা পাস করছে, যেটার নাম দিলাম এ বি, একটা জ্যা, পি একটা পয়েন্ট। ওকে, বৃত্তের ব্যাসার্ধ বলা আছে ওপি দৈর্ঘ্য বলা আছে তিন সেন্টিমিটার, ওপি দৈর্ঘ্য বলা আছে তিন সেন্টিমিটার বলা আছে। ওকে, আর তার সঙ্গে বলা আছে যে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এও, এটা বলা আছে পাঁচ সেন্টিমিটার।
তাহলে পি বিন্দুতে যে জ্যাটা গিয়েছে তার দৈর্ঘ্য বের করতে হবে। তো দেখো ত্রিভুজ এ ও পি থেকে পাই, ত্রিভুজ এ ও পি থেকে কী পাবে, যদি এটা যদি এক্স ধরি তাহলে আমি কত পাবো না, তো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, তাহলে এটা কত হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, তিন তিরিক্ষা নয় প্লাস কত এক্স এর স্কোয়ার। এবার দেখো এক্স এর স্কোয়ার যদি আমি বের করি তাহলে পঁচিশ থেকে কত হবে নয় বিয়োগ করতে হবে, নয় থেকে এদিকে আসলে বিয়োগ করতে হবে। তাহলে এখান থেকে আমি কত পাচ্ছি এক্স স্কোয়ার সমান ষোলো, তাহলে এক্স সমান কত হচ্ছে রুট ষোলো, ষোলো বলতো চার, তাহলে এক্স এর মান আমি কত পেলাম চার সেন্টিমিটার পেলাম। তাহলে এ বি জ্যাটা দৈর্ঘ্য, তাহলে এ বি জ্যা এর দৈর্ঘ্য, ওকে এ বি জ্যার দৈর্ঘ্য কত হবে না তো ডবল হবে চার গুণিত দুই, চার গুণিত দুই সমান কত আট সেন্টিমিটার। তাহলে ন্যূনতম জ্যাটির দৈর্ঘ্য কত আট সেন্টিমিটার হবে। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক, লাস্ট অঙ্ক, যে দুটো বৃত্ত বলা আছে এখানে, এই একটা বৃত্ত, ওকে, আর এই একটা বৃত্ত, দুটো বৃত্ত বলা আছে এখানে। বলা আছে এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে পি আর এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে কিউ। তার সঙ্গে বলা আছে যে দুটো বৃত্ত পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এটার নাম এ, এর নাম দিলাম বি, যে পয়েন্টে টাচ করেছে তার নাম দিলাম এ আর বি। এ বিন্দুতে একটি পি কিউ সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে এ বিন্দুতে একটা সমান্তরাল সরলরেখা গিয়েছে, এ বিন্দুতে একটি সমান্তরাল সরলরেখা গিয়েছে এরকম একটা, যাতে করে পি কিউ একটা সমান্তরাল সরলরেখা গেছে সি ও ডি বিন্দুতে টাচ করেছে। এ বিন্দুতে পি কিউ এর সমান্তরাল, অর্থাৎ এই যে পি কিউ যে সরলরেখা আছে তার সঙ্গে সমান্তরাল সেটা টাচ করেছে কত কত বিন্দুতে, তো সি ও ডি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। ওকে, ছবিটা কিন্তু এরকম হবে। তার সঙ্গে বলা আছে পি কিউ পাঁচ সেন্টিমিটার, তাহলে এখানে বলা আছে পি কিউ দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, পি থেকে কিউ দুটো কেন্দ্রের দূরত্ব বলা আছে পাঁচ সেন্টিমিটার, সিডি দৈর্ঘ্য কত? ওকে, এই সিডি যে সরলরেখাটা আছে তার দৈর্ঘ্য বের করতে হবে। তো প্রথমে দেখো যে আমি কি করছি না, তো এটা একটা পি পি এসি একটা জ্যা, তাই তো পি বৃত্তের এসি একটা জ্যা। ওকে, তাহলে পি বিন্দু থেকে যদি আমি যদি লম্ব টানি জ্যার উপর, তাহলে কি করবে সমদ্বিখণ্ডিত করবে। ওকে, এটার নাম দিলাম এক্স বিন্দুতে টাচ করেছে। কিউ বিন্দু থেকে একটা সরলরেখা টানলাম যাতে করে এডি সরলরেখাটাকে ওয়াই বিন্দুতে টাচ করেছে। ক্লিয়ার? তাহলে এটা কি কেন্দ্র দিয়ে পাস করছে সরলরেখাটা, যেটাকে সমদ্বিখণ্ডিত করে আমরা জানি। ওকে, তাহলে পি কিউ দৈর্ঘ্য যা হবে এক্স এর দৈর্ঘ্য তাই হবে, তাহলে পি কিউ এর দৈর্ঘ্য যা হবে এক্স এর দৈর্ঘ্য তা হবে, সেটা কত পাঁচ সেন্টিমিটার। তাহলে এক্স এর মান আমি পেয়ে গেলাম পাঁচ সেন্টিমিটার। ওকে, এবার দেখো এ এক্স, এ এক্স সমান কি না তো হাফ, হাফ অফ কত এ এক্স যে সরলরেখা পাবো সেটা কি half of A C, half of A C, এসির যার অর্ধেক হবে এ এক্স। আবার দেখো এ ওয়াই, এ ওয়াই যেটা হবে হাফ অফ কত এডি, হাফ অফ এডি। এবার এই দুটোকে আমি যোগ করে নেব। ওকে, যোগ যদি করে নিই তো কত হচ্ছে দেখো X plus A Y, A X plus A Y সমান half of A C plus half of A D. তাহলে এই সাইড আমি যোগ করলাম, আবার এই সাইড আমি যোগ করলাম। এখান থেকে দেখো হাফ কমন আসছে, তাহলে ব্র্যাকেটের ভিতরে হবে A C plus A D, X plus A Y, অর্থাৎ ছবি দিকে তাকাও এক্স প্লাস এ ওয়াই মানে পুরোটা এক্স ওয়াই আসছে, এক্স ওয়াই, এক্স এর মান কত পাঁচ, তাহলে পাঁচ সমান কত half of A C plus A D. দেখো এসি প্লাস এডি মানে কি সিডি, তাহলে আমি এখানে পুরোটা কি নেবো সিডি ধরবো, তাহলে সিডি ইকুয়াল টু কত আসছে কোনাকুনি গুণ, তাহলে পাঁচ গুণিত দুই সমান কত দশ সেন্টিমিটার। তাহলে সিডি যে যেটা যে সরলরেখা আছে তার দৈর্ঘ্য কত দশ সেন্টিমিটার হলো। ওকে, তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন সাবস্ক্রাইব করো।